দর্শক, আজকে আমরা এই যে সাকিব হায়দার, সাকিব, হ্যাঁ সাকিব নামে একটা ছেলে কিছুদিন আগে এসেছিল।
সাকিব।
তুমি হচ্ছে তোমার কানে প্রচুর ব্যথা ছিল, কানে ময়লা ছিল, পরে আমরা তোমাকে কিছু ওষুধ লিখে দিয়েছিলাম এবং হচ্ছে কানের একটা ড্রপ দিয়েছিলাম, যাতে হচ্ছে এক সপ্তাহ পরে তুমি আবার আসার কথা ছিল।
জি জি
মাঝখানে ঈদের ছুটির কারণে তুমি আসতে পারোনি আর কি। তো এখন আর আজকে আসলা, আমরা হচ্ছে সাকশন মেশিন দিয়ে কানের ময়লাটা আমরা বের করে দিলাম, পরিষ্কার করে দিলাম।
জি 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 না।
তাদের কি ভয় পাইছিলা? হ্যাঁ, আর এখন তো ভয় পাও না, কিন্তু আসার আগে কি ভয় ছিল যে কি করবে না করবে, ছুরি কাঁচি এসব কিছু চিন্তা করছিল নাকি?
<laughs> জি জি
এরকম কিছু চিন্তা করছিল? কিন্তু এখন এখন কানটা হালকা লাগে, আগের থেকে হালকা লাগতেছে, ব্যথা তো নাই?
জি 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 না।
ব্যথা নাই। তাহলে তোমার কাছে হচ্ছে এটা যে কান চুলকানো যাবে না, কটনবাড দিয়ে কান চুলকানো যাবে না, কান খোঁচানো যাবে না, কানে যেন পানি টানি না যায়। হ্যাঁ, ডুব দিয়ে গোসল করাটা ভালো হবে না আর কি।
জি জি
তোমার কানের পর্দা এখন সময় করে, আচ্ছা,
ডুব দিয়ে গোসল করে না, ওয়াশরুমই করে।
জি
কানের পর্দাটা এখন ভালো আছে, কোনো সমস্যা নাই, কিন্তু কান খোঁচানো যাবে না।
জি জি
খোঁচাইলে হয় কি, কান তো খুব সফিস্টিকেটেড যে একটা জিনিস, হ্যাঁ, আমাদের শুনতে পাওয়ার একটা, আমরা যে পঞ্চ ইন্দ্রিয় বলি তার মধ্যে একটা ইন্দ্রিয় হচ্ছে কানে শুনতে পাওয়ার যেটা। তো ওইটা যদি তুমি কন্টিনিউয়াস খোঁচাও তাহলে তো ই হবে না, মানে ওইটার স্বাস্থ্য কি ঠিক থাকবে? স্বাস্থ্য ঠিক থাকবে না।
জি
তাই কানের সুস্বাস্থ্য ঠিক রাখার জন্য যেটা জরুরি, কানে খোঁচানো না, যাতে খোঁচানো যাবে না। কটন বাড বা ওই যে মুরগির পাখনা দিয়ে বা বিভিন্ন যা পাই চাবির খোঁচা দিয়ে আমরা খোঁচাখুচি করি আর কি। তো এই খোঁচালে একটা সমস্যা হয় যে কানের ভিতরে যেই চামড়াটা থাকে সেটা কন্টিনিউ যদি খোঁচাও বা আঁচড় পড়ে তখন ওখানে ইনফেকশন হয়, ফাঙ্গাল ইনফেকশন হয়।
জি জি
তোমার সেটাই হয়েছিল, হ্যাঁ, ফাঙ্গাল ইনফেকশনের কারণে এই অটোমাইকোসিস, আমরা এই রোগের নাম বলি অটোমাইকোসিস।
জি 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 জি
তো এখন তুমি ভালো আছো মোটামুটি বলা যায়।
জি আলহামদুলিল্লাহ।
এখন হচ্ছে কি যে নিয়মকানুনগুলো আমার এই ফাইলের পিছনে লেখা আছে, এই নিয়মকানুনগুলো ঠিক মতো মানবে, ঠিক আছে? আমি বলে দিব এই ফাইলের এই নিয়মকানুনগুলো যেটা যেটা তোমার জন্য জরুরি সেটা সেটা বলে দিব।
জি জি
ভালো থাকো, সেটাই।
জি জি।
আর হচ্ছে দর্শকদের কাছে একটা এই যে আপনারা কটন বাড তৈরি হয়েছে রূপচর্চার জন্য, এক কথায় বলা যায়। তো এটা কটন বাড কিন্তু কান খোঁচানোর জন্য তৈরি হয়নি। তো সবাই এই কটন বাডকে আমরা কান খোঁচানোর মেশিন হিসেবেই ব্যবহার করতে অভ্যস্ত। তো সবার ক্ষেত্রে কাছে যেটা অনুরোধ যে কটন বাড দিয়ে কান খোঁচাবেন না, কানে কোনো সমস্যা হলে নাক কান গলা বিশেষজ্ঞ ডাক্তারের কাছে পরামর্শ নিন। ধন্যবাদ।